আমরা চাঁদপুর থেকে মিজানে আমার এলাকার একজন ভোটার, আমার উপজেলার, আমি ওই পাশের ইউনিয়নের এক্স চেয়ারম্যান।
আচ্ছা।
আমার বন্ধুকে সাথে নিয়ে ভাইরাল হওয়ার কারণে আজকে মিজানের সাথে দেখা হইলো। টিকিট কাটতে আসলাম, টোকেন সিস্টেম, টাকাটা নিল না।
আচ্ছা।
আমি যেহেতু এক্স চেয়ারম্যান, আমার বন্ধুর পাশের বাড়ি, টাকাটা নেয় নাই, দুঃখ এতটুকুই। অনেক জোরাজুরি করলাম, অনেক সাদাসাদি করলাম, কিন্তু টাকা নিল না সে। যে গোস দেখলাম আমি, প্রচুর এক বড় একটা গোস, আমার গোস অনেক বড় দেখলাম। আসলে ওর এই উদ্যোগ, আমরা সাবেক জনপ্রতিনিধি হিসেবে, মিজানের এলাকার জনপ্রতিনিধি হিসেবে বা প্রতিবেশী হিসেবে আমরাও তো এরকম কোনো একটা ভালো একটা উদ্যোগ নিতে পারিনি। কিন্তু সেই জন্যেই আজকে যদিও আমি অনেক দূরে থাকি, চাঁদপুর থেকেই এসেছি, ওর এই সব বিষয়গুলি স্বচক্ষে দেখার পরে আসলে মনটা ভরে গেল। হ্যাঁ, গর্ববোধ অবশ্যই, সেই জন্যই তো আমি বলতেছি যে ওর এই বিষয়গুলি, উদ্যোগগুলি দেখেই মানুষ আজকে আমার একটা এলাকার ছেলে পেলের নিয়ে আজকে এত উৎসাহ উদ্দীপনা, যদিও রাস্তার পারে 100 টাকার বিনিময়ে, হ্যাঁ, কিন্তু এই বিষয়গুলি আজকে আমি স্বচক্ষে দেখে খুবই আনন্দিত, খুবই উৎফুল্ল, এবং আমি আসলে গর্বের বিষয়, এটা গর্ব করার বিষয়।